Hare Krishna, Radhe Radhe, welcome to my new vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ জগন্নাথ দেবের পূর্ণযাত্রা, উল্টো রথ। তো জগন্নাথ দেব তার মাসির বাড়ি থেকে তার বাড়ি ফিরে যাবে। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলা হয়নি যে এই রথের নটা দিন জগন্নাথ দেব আমার বাড়িতে ছিল। আমার বাড়ি মানে জগন্নাথের মাসি বাড়ি গুন্ডিচা মন্দির। তো এই নটা দিন কাটিয়ে আজ জগন্নাথ দেব তার বাড়ি ফিরে যাচ্ছে। আবার একটা বছর পর আমার বাড়িতে আসবে। কতটা কষ্ট বলো তো, আজ জগন্নাথ দেব আমার বাড়িতে নটা দিন ছিল, দুঃখ নেই কষ্ট নয়, নটা দিন আনন্দে কাটিয়েছি। দুঃখ তো হবেই, জগন্নাথ দেব চলে যাচ্ছে, আবারও সেই একটা বছর অপেক্ষা করতে হবে এই নটা দিনের জন্য। দুঃখ কষ্ট পেলে তো আর হবে না, জগন্নাথ দেবকে হাসি মুখে বিদায় দিতে হবে। তো আমরা এনজয় করব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা দেখে যাও।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় বলদেवा জয় সুভদ্রা জয় বলদেवा জয় জয় বলদেवा জয় সুভদ্রা জয় বলদেवा জয় সুভদ্রা।
এই আমাকে একটু জায়গা দাও, তোরা ভিডিও করছিস, আমিও তো ভিডিও করছি নাকি?
জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় রাধে, জয় নিতাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, সামনের দিকে মুখ করে দাঁড়াও, টানবে সামনের দিকে, পেছনে দিকে দাঁড়ালে হবে না।
জয় নিতাই, জয় রাধেশ্যাম।
এ দাঁড়াও দাঁড়াও, এ বিক্রম কাকা এখানে এসো।
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে করো কৃপা করুণার সাগর, সাগর।
নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে করো কৃপা দয়াল সাগর।
তুমি আছো পুরী ধামে সাথে বলে রাত, সাথে আছে সুভদ্রা তাই তো তোমার নাম।
তুমি আছো পুরী ধামে সাথে বলরাম, সাথে আছে সুভদ্রা অল্প করুণা।
তুমি আছো পুরী ধামে সাথে বলরাম, সাথে আছে সুভদ্রা তাই তো তোমার নাম।
তুমি আছো পুরী ধামে
সাথে আছে সুভদ্রা তাই তো তোমার নাম। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ,
পূর্ণ যাত্রার পথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। এই বৃষ্টিতে সবাই ভিজে গেছে।
জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
মাঝে মাঝে একটা লোক খেয়ে জিলিপি দিচ্ছে আর শালা লোকে।
হরে কৃষ্ণ, আমাদের যে বায়ন প্রভুরা আছে, বায়ন প্রভুরা পিছনে চলে আসুন। হরে কৃষ্ণ, হরে।
জয় বলদেবা জয় সুভদ্রা।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। स्वामी नयन पथगामी नयन पथगामी भव। जगन्नाथ स्वामी नयन पथगामी।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভক্তবৃন্দরা কতটা আনন্দ করছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না।
তো এখন জগন্নাথ দেব বাড়ি চলে আসছে। এখন জগন্নাথ দেব, সুভদ্রা রানী আর বলদেবকে রথ থেকে নামানো হচ্ছে, ঘরের ভিতর নিয়ে যাওয়া হবে।
মন্দিরে তুলে দেবো, মন্দিরে তুলে দেবো, মন্দিরে তুলে দেবো।
তোমরা পুরো ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে নতুন ভিডিও পোস্ট করলে সবার ফার্স্ট তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।